কি সুন্দর পরিপাটি, কি সুন্দর একটি শহর ছিল পবিত্র ভূমি গাজা। আজ গাজা সিটি ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। সেখানে শুধু মৃত্যু আর মৃত্যু। আমেরিকার দোসর ইসরায়েল তার হিংস্র বাহিনী ড্রোন দিয়ে খুঁজে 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 একটি করে মানুষ খুঁজছে, আর তার উপরে একটি করে বোমা ফেলা হচ্ছে। কি পরিমাণ বোমা তাদের গচ্ছিত আছে, তাদের কি পরিমাণ বোমা মজুদ আছে আল্লাহ জানে। তারা কতটুক প্ল্যান করেছে, আসলে কি করবে তারা আমরা ভেবেই পাচ্ছি। এদের বিরুদ্ধে কেউ কোনো কথা বলে না। আজ আরব বিশ্বের বড় বড় ধনী আরব মোড়ল, এই আরবের শেখরা, তারা মজা মাস্তিতে ব্যস্ত। তারা বড় বড় প্রকল্প বিল্ডিং উঠাবে, সেখানে ব্যবসা ব্যবসা বাড়ি সাজাবে, পৃথিবীর সমস্ত লোকদের দেখাবে আমরা কত ধনী, আমরা কত কি। কিন্তু ফিলিস্তিনিদের এই দুর্দশা দেখার কেউ নেই, কেউ কোনো কথা বলে না। যদিও ইরান একটু একটু করে কথা বলার চেষ্টা করে, তাকে সবাই মিলে চেপে ধরেছে। ইভেন আমাদের মুসলিম রাষ্ট্র আরব সহ বেশ কয়েকটি দেশও তলে তলে তাদের বিরোধিতা করে। কেন এত বিরোধিতা? আমরা তো মুসলমান, আমাদের এক হওয়ার প্রয়োজন নেই। পৃথিবীর সমস্ত বিধর্মীরা এক, তারা প্রত্যেকটা কাজে এক। তারা মুখে বলবে একটা, কিন্তু তাদের কাজ একটাই। তারা ধর্মীয় ব্যাপারে কোনো ছাড় নেই। প্রিয় বন্ধুরা, আজ গাজা শহরে আপনারা হয়তো ভিডিওটি দেখেছেন, ভিডিও শুরুতেই এত সুন্দর পরিপাটি শহরে কি ছিল না, আজ কিছুই নেই। এটাই কি মানুষের অধিকার? গাজাবাসী কি মুক্তি পাবে না? বিশ্ব মোড়ল, তাদের চোখ এই গাজার ছোট্ট একটা জায়গার মধ্যে পড়েছে কেন? গাজার মানুষের কি বাঁচার অধিকার নেই? মানবাধিকারের কথা বলে যারা বিশ্বকে শাসন করছে, তারা প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। তাদের বলার মতো কোনো শক্তি পৃথিবীতে এখনো জন্ম নেয়নি। যদিও কিছু শক্তি জন্ম নিয়েছে, কিন্তু তারা তাদের স্বার্থ নিয়ে ব্যস্ত। প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ নিয়ে ব্যস্ত। যদিও মুখে মুখে দুটি কথা বলে রাশিয়া এবং চীন, কিন্তু বাস্তব ক্ষেত্রে তাদের কোনো প্রয়োগ দেখি না। আমেরিকা কথায় কথায় ইসরায়েলকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দেয় কেন? ফিলিস্তিনিদের যদি রাশিয়া এবং চীন, তারাও তো পরাশক্তি, কিছু কিছু অস্ত্র সহায়তা দেয়, তাহলে কি গাজায় এরকম ধ্বংস ধ্বংসযজ্ঞ চালাতে পারতো ইসরায়েল?
ইভেন ইরানকে যদি অর্থনৈতিকভাবে সহায়তা করা হতো, ইরান এক ইরানকে দিয়েই শায়েস্তা করা সম্ভব হতো, কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে কোনো ঐক্য নেই। আজ মুসলমানরা ঘুমিয়ে আছে, জানি না এদের ঘুম কবে ভাঙবে। আমরা হয়তো কোনো কোনো একদিন শুনতে পাবো যে ইসরায়েলি বাহিনী এই ঘুমন্ত অ্যারাবিয়ান শেখদের উপর আক্রমণ করছে। আমরা সেই দিনের অপেক্ষায় আছি, দেখি তখন তাদের কে রক্ষা করে, কে এগিয়ে আসে তাদের রক্ষা করার জন্য। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর সাথে অনুরোধ করবো ফলো দিয়ে পাশে থাকার জন্য, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।